অ অয়ে অজগর, অ অয়ে অজগর, ওই অজগর আসছে তীরে, ওই অজগর আসছে তীরে। আ আয়ে আম, আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে, দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই, রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার, লি, লিতে লিকার, লিকার যেন ডিগবাজি খায়, লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা, ওল খেও না ধরবে গলা। ও, ঔতে ঔষধ, ও, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔষধ খেতে মিছে বলা।
তাই বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা শিখলাম স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ। শেখার আগে বন্ধুরা একটা কথা, যারা আমরা মা বাবাকে ভালোবাসি তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করব, আর যারা আমরা মা বাবাকে ভালোবাসি না তারা লাইক করব না। দেখি আজকে কতজন মা বাবাকে ভালোবাসে, যারা বাসে তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবে। চলো তাহলে আমরা এখন ব্যঞ্জনবর্ণ শিখব। ক, কয়ে কাকাতুয়া। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খাকশিয়াল। খ, খয়ে খাকশিয়াল, খাকশিয়ালি পালায় ছুটি, খাকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে, ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ, উঙতে ব্যাঙ। উঙ, উঙতে ব্যাঙ, নৌকো মাঝি ব্যাঙ, নৌকো মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা। ছ, ছতে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে, ছাগলছানা লাফিয়ে চলে। বুর্গির জ, বুর্গির জতে জাহাজ। বুর্গির জ, বুর্গির জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়য় চড়ে নাচছে দু ভাই। ইয়, ইয়তে ইয়য় চড়ে নাচছে দু ভাই। ট, টতে টিয়া পাখি। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল, টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢোল, ঢ, ঢতে ঢোল, ঢুলি ভায়া ঢোল বাজায়, ঢুলি ভায়া ঢোল বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ দেখো বনের মাঝে, হরিণ দেখো বনের মাঝে। ত, ততে তিমি, ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই, দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে, ধোপা কেমন কাপড় কাচে। দন্তেন্ন, দন্তেন্নতে নাপিত, দন্তেন্নতে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে, প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভালুক, ভালুক জানে নাচতে ভালো, ভ, ভতে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে, ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে।
অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বয় শূন্য র, বয় শূন্য রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, ব, বতে বাঘ, বাঘের চোখ শিকার খোঁজে, বাঘের চোখ শিকার খোঁজে। তালিবার স, তালিবার সতে শকুন, তালিবার স, তালিবার সতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে, শকুন কাঁদে গরুর শোকে। মদিনার স, মদিনার সতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। মদিনার স, মদিনার সতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তের স, দন্তের সতে সিংহ, দন্তের স, দন্তের সতে সিংহ, সিংহর রাগে কেশর নড়ে। হ, হতে হাসি, হ, হতে হাসি, হাসি মুখটি দেখতে বেশ, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ডয় শূন্য রর দফা হলো শেষ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ডয় শূন্য রর দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ঢয় শূন্য রর মাথা কামড়ে খায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ঢয় শূন্য রর মাথা কামড়ে খায়। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অতে ভয়, অন্ত্যেষ্টি অ দেখে ভয়ে পালায়, অন্ত্যেষ্টি অ দেখে ভয়ে পালায়। খণ্ডেক্ত, খণ্ডেক্ত ওই পুষির লেজে, খণ্ডেক্ত, খণ্ডেক্ত ওই পুষির লেজে। অনুস্বর, অনুস্বরটি ওই হারিয়ে যায়, অনুস্বর, অনুস্বরটি ওই হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গরে ভুরো পেট, বিসর্গ, বিসর্গরই ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ। হাই বন্ধুরা, যারা আমরা ভিডিওটি এই পর্যন্ত লাইক করিনি তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করব আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব। চলো তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থাকবে।